মাটির এই টবগুলো হচ্ছে পুরোটা রাউন্ড শেপের আনকমন একটা ডিজাইনের টব। আর এই টবগুলো দিয়ে আপনার ডেকোরেশনের জন্য ব্যবহার করতে পারবেন এবং বাসা বাড়ি সাজাতে পারবেন। খুবই সুন্দর টব। আর এই টবগুলোর মধ্যে ছিদ্র অনেক, পানি বের হওয়ার জন্য আর বাতাস চলাচল করার জন্য মাটির টবগুলো খুবই উপযুক্ত। আর মাটির টবগুলোর মধ্যে গাছ লাগালে গাছগুলো ঠান্ডা থাকে। আর এগুলোর মধ্যে অতিরিক্ত পানি দিলে মাটির টব পানি শোষণ করে নেয়। টবগুলো খুবই সুন্দর টব আর রাউন্ড টব, পুরোটা ডিজাইন খুবই সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন। আর বড় সাইজের টব আপনার যে কোনো ধরনের ফুল গাছ এবং ফল গাছও এটার মধ্যে লাগাতে পারবেন। এগুলো আপনার গেটের বাইরে বা অফিসের ভিতরে আপনার ডেকোরেশনের জন্য ব্যবহার করতে পারবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। আর বিভিন্ন ডিজাইনের টব আমাদের এই বাগানে রয়েছে, ছোট আছে, বড় আছে। বড় সাইজের মধ্যে অনেক ধরনের ডিজাইনের টব রয়েছে ফল গাছ এবং ফুল গাছ লাগানোর জন্য। আর টবগুলো খুবই মজবুত টব। আপনাদের যদি এই টবটা দেখাই, গোল শেপের, গোল শেপের যদি আপনার এই টবটি দেখায়, খুবই মজবুত টব। এই যে আমি এটার মধ্যে দাঁড়িয়ে আছি, আমার মতো দুই তিনজন দাঁড়াইলেও টবগুলো কিছুই হবে না। এই এপাশে একটা টব আছে, এটা হচ্ছে গ্লাস টব, এটা হচ্ছে গ্লাস টব। গ্লাস টপগুলোর এই যে নকশাগুলো খুবই সুন্দর নকশা। এই দেখেন গ্লাস টপগুলোর মধ্যে যে নকশাগুলো উপরে আছে, নিচে নকশাগুলো, নকশাগুলো খুবই সুন্দর নকশা। আর টপগুলোর খুবই মোটা টপ, এক ইঞ্চি পুরো মোটা টপ। আর এই টপগুলোর মধ্যে প্লেন আছে, এই টপগুলো আপনি স্ট্যান্ড টপ হিসেবে ব্যবহার করতে পারবেন। গ্লাসের মতো দেখতে এখানে গ্লাস টপ, এটা প্লেন রয়েছে এবং নকশা করা আমাদের এখানে রয়েছে। আর এই টপগুলোর দাম পড়বে ষোলোশো টাকা করে, বড় সাইজের বড় বড় ফল গাছ এবং ফুল গাছ আপনার টপগুলোর মধ্যে লাগাবেন। এবং নিচের যে আপনার গোল শেপটা টপ আছে, এটা শিরপাতা ডিজাইনের টপ, শেড টপ, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে এরকম বড় সাইজের টপ আপনারা এই বাগানে পেয়ে যাবেন। আর বড় বড় সাইজের আনকমন টপ আমাদের এখানে রয়েছে। পাশে রয়েছে জামদানি টপ, এপাশে এগুলো হচ্ছে জামদানি টপ বড় সাইজের মধ্যে শিরপাতা ডিজাইন। এগুলো হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের টপ, এটা ছোট আছে বড় আছে। টপগুলোর ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন। আর নকশা নকশা করা টপও রয়েছে বড় সাইজের মধ্যে, খুবই মোটা টপ। সবগুলো টবই খুবই মজবুত টপ, খুবই মজবুত টব। আর এগুলোর মধ্যে ছিদ্র অনেক, পানি বের হওয়ার জন্য। আর মাটি টবে গাছ লাগালে সবসময় গাছগুলো খুবই ভালো হবে, খুবই মজবুত টব। আর দীর্ঘদিন দীর্ঘ বছর আপনার এগুলো টবগুলো ব্যবহার করতে পারবেন কোনো কোন রকম ঝামেলা ছাড়াই। এই পাশে রয়েছে আমাদের এখানে নকশা করার মধ্যে এই একটা আছে নকশা করা টব, পুরোটা চারপাশে সুন্দর নকশা করা। এগুলো হচ্ছে জামদানি টব, নাম জামদানি। আর এগুলোর হাইট কম, এটার মধ্যে আপনি বনসাই গাছও লাগাতে পারবেন। আর এগুলোর দুই সাইডে আছে ষোলো ইঞ্চি বড় সাইজের গাছ, আপনার এই টবগুলোর মধ্যে লাগাতে পারবেন।
আর এগুলো হচ্ছে আমাদের কাছে রয়েছে কাজী জৈব সার। এগুলো হচ্ছে আপনার গাছের মাটি উর্বর করার জন্য, গাছে ভালো করার জন্য আপনার জৈব সার, সারগুলোতে গাছ লাগালে গাছগুলো আরো সুন্দর হবে। এগুলো ছোট আছে, বড় আছে। আর রয়েছে কোকোপিট, গাছের ওষুধ রয়েছে, গাছের পোকার ওষুধ রয়েছে এবং আপনার ভিটামিন রয়েছে। আর সবগুলোই সব জিনিসই আমাদের এই বাগানে আপনারা পেয়ে যাবেন। মাটির সব ধরনের জিনিস আমাদের এখানে রয়েছে। আর এ পাশে রয়েছে আমাদের এখানে ফল গাছ লাগানোর জন্য বড় জামদানি টব। মাটির এই টবগুলো হচ্ছে জামদানি টব, বিশাল বড় সাইজের। আর এগুলোর নকশাগুলো খুব সুন্দর নকশা। সবগুলো টবই মাটির তৈরি। আর এটা হচ্ছে জামদানি টব, ডিজাইনগুলো খুবই সুন্দর টব, সুন্দর ডিজাইন। আর টবগুলো সবচেয়ে বড় সাইজের মধ্যে আপনারা এই টবগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। সবচেয়ে বড় সাইজের মধ্যে এই জামদানি টবগুলো, এটা দুই পাশে আছে বাইশ ইঞ্চি এবং উচ্চতা আছে বিশ ইঞ্চি। বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ। এগুলো এর মধ্যে আপনার ফল গাছ লাগাতে পারবেন। আর টবগুলোর পুরুত্ব হচ্ছে এক ইঞ্চি, এক ইঞ্চি পুরুত্ব মোটা টব। আর কবি টবগুলো খুবই মজবুত টব, অনেক বছর ব্যবহার করতে পারবেন। দীর্ঘদিন দীর্ঘমেয়াদী টবের জন্য আপনার এই টবগুলো নিতে পারবেন। ফল গাছগুলো, বড় বড় গাছগুলো আপনার টবগুলোর মধ্যে লাগাতে পারবেন। আর আমাদের এখানে জামদানি অনেক ধরনের অনেক ডিজাইনের টব রয়েছে, এই সবগুলো বড় বড় সাইজের হিউজ পরিমাণ টব রয়েছে। আপনারা চাইলে আমাদের এখান থেকে টবগুলো নিতে পারেন। আর এই বড় বড় সাইজের জামদানি টবগুলোর দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকার মধ্যে এরকম বড় সাইজের জামদানি টব আমাদের এখানে পেয়ে যাবেন, বিশাল বড় সাইজ। আর এগুলোর মধ্যে ছোট সাইজে রয়েছে, ছোট সাইজে রয়েছে নকশা আলাদা, নকশা ছাড়া। এগুলো আছে হলো একুশ ইঞ্চি, দুই সাইডে একুশ ইঞ্চি, উচ্চতা হবে উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি সাইজ উচ্চতা এবং দুই সাইডে হবে একুশ ইঞ্চি। সবচেয়ে বড় সাইজের টপ আমাদের এখানে রয়েছে, পেয়ে যাবেন। আর টপগুলোর মধ্যে ছোট সাইজে রয়েছে, এখানে আছে ছোট সাইজ। এগুলো হচ্ছে আপনার গাছের গুঁড়ি, গাছ লাগানোর জন্য গাছের গুঁড়ি ছোট সাইজ। আর এগুলো দিয়ে আপনারা টেবিলের উপরে, ডেস্কের উপরে অল্প জায়গার মধ্যে গাছের গুঁড়িতে গাছ লাগিয়ে গাছগুলো রাখতে পারবেন। আর গাছের গুঁড়িতে ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন, ছোট সাইজ, আপনার অল্প জায়গার মধ্যে রাখবেন। এগুলো টপগুলোর দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো বড় সাইজে রয়েছে, একটা বিশাল বড় সাইজ রয়েছে, বড় বড় গাছ লাগানোর জন্য গাছের গুঁড়ি রয়েছে। যাদের অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে আপনারা এই টপগুলো নিতে পারেন। এই অল্প জায়গার মধ্যে আপনারা এই টপগুলো নিতে পারেন। কম জায়গার মধ্যে যে কোনো ধরনের গাছ লাগিয়ে টবগুলোর মধ্যে রাখতে পারবেন, ফুল গাছ এবং সুন্দর সুন্দর গাছগুলো আপনার এই অল্প এই ছোট টবগুলোর মধ্যে।
বাগানের নাম শাকিল পট প্লান্ট নার্সারী। আর আমাদের এই বাগানে মাটির সকল ধরনের টব, গাছ, সার, ওষুধ, বিষ, ভিটামিন পেয়ে যাবেন। বাগানটি হচ্ছে ঢাকা পূর্বাচল নীলা মার্কেট ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। ওইটা হচ্ছে ফায়ার সার্ভিসের গেট এবং আপনার ফায়ার সার্ভিসের গেটের আগে এন্টারপ্রাইজের আগেই চলে আসবেন। আর আপনার যারা বিশ্বর থেকে আসবেন তারা হাতের বাম পাশে পড়বে। বামের ডালের রাস্তা দিয়ে নেমে সোজা ফায়ার সার্ভিসের গেটের আগে চলে আসবেন। আর বাগানের নাম শাকিল পট প্লান্ট নার্সারী, ঢাকা পূর্বাচল নীলা মার্কেট, ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।